হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যে মানুষটিকে দেখছেন সামনে, এই মানুষটিকে আমি এখান থেকে যাওয়ার পথে দেখছি এবং আমি আসার পথে প্রায় 5 থেকে 6 ঘন্টার ব্যবধান, আসার পথে আমি সেম একই অবস্থায় মানুষটিকে দেখছি। এই মানুষটি মানুষের কাছে সাহায্য চাইছে, অনেকেই দিচ্ছে, বেশিরভাগ মানুষ তাকে কোনো রকম সাহায্য করছে না। তো আমি তাকে চেষ্টা করবো সামান্য একটু সাহায্য করার। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। 200 কমেন্ট হলে যারা কমেন্ট করবে তাদের ভিতরে যে কোনো একজনকে আমি একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি। Thank you. চলুন ভিডিওটি দেখা যাক।
এখান থেকে যে কোনো একটা নেন, এখান থেকে যে কোনো একটা নেন,
হ্যাঁ, যে কোনো মানে
যে কোনো একটা তোলেন। কি আছে দেখেন তো ভিতরে,
এই সব না করি
দেখেন কি আছে,
আবু কি আছে আল্লাহ মালিক আমার সোনা কিনে আমার জন্য আবার টাকা দে, সবগুলো সবগুলো বের করবো।
বের করেন, সবগুলো বের করেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনার, বের করেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা বা
সবগুলো একসাথে বের করেন। ছেড়েন না হয় কাগজটা ছেড়েন।
না কাগজটা ছেড়বো কেন আবু, দাঁড়া এই তো আবার আবার
ঠিক আছে, সব বেরিয়েছে।
দাঁড়া, আবার আবার আর একদম দেখ না নেই আবু
হুম, ঠিক আছে। কত দেখেন তোর ভিতরে কত আছে, কাগজটা আমার কাছে দেন।
আবু দাঁড়া দেখ বাপ আছে ওরে ফোড়া গোবাল ও
হ্যাঁ, এর ভিতরে এখন আছে তো। হ্যাঁ, এই যে নেন। কত টাকা দেখেন।
আবু দাঁড়া আবু আবার এক কান দুগুণ তিন কান চার কান পাঁচ কান ছ কান সাত কান আট কান ন কান 10 কান আবু।
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। তাহলে কত টাকা?
তাহলে আবু শোনো মানে
হ্যাঁ,
ওরে আল্লাহ না বুক ফেটে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে।
বুক ফেটে যাচ্ছে কেন?
আমার আবু আমার কোলে কাছে শুয়ে আবু, আমার বুড়ো মা এ যাবৎকাল বাঁচিয়েছিল, এই বুধবারের দিন মারা গেছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, মারা গেছে? ইসে,
তাই আমি আরো কয়েকটা লোকের কাছে গেছি, আমার মা যারা মাটি দিচ্ছে যারা দুবাই তাকে হাতের মাটি লাগাবো, তাই তাই একটু খাতে যাবো আমি, তাই গেলাম।
হুম, আচ্ছা ঠিক আছে। আমার ওসিলায় ধরো চলে আসছি আল্লাহর কাছে।
তা আমার তা এতে 10 কান, তাহলে 10 কানে টাকা বাপ, 10 কানে 500 টাকা বোধ হয়, 500 টাকা 10 কানে 500 টাকা ইয়ে বাপ।
কত টাকা আছে ভিতরে? 500 টাকা। হ্যাঁ, এটা আপনার। হ্যাঁ, খুশি আপনি?
আচ্ছা আর আমি তো খুশি হয়েছি বাপ, আমি খুশি হয়েছি বাপ, আমি অবশ্যই থাকবো বাপ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে,
আমার মার জন্যে আমি গেলাম ওই আমি আজকে পয়সা হয়নি আব্বা, আমার খুচরো পয়সা
ঠিক আছে। আজকে তাহলে চলে যান বাসায়।
যাবো আবার যাবা যাও যাবান আল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে।